হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ছড়া নিয়ে হাজির হয়েছি। ছড়াটি হলো পারাপার। পারাপার, পারাপার। আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে নাক উঁচিয়ে আছে, থাকুক গে পাহারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানালা। বানান বলছি। পয়াকার রয় আকার পাড়া, পয়াকার রয় আকার পার, পারা পার। আ ম রয় আকার আমরা, অন্তস্থ জয় একার দন্তান্ন যেন, বয়াকার অনেশ্বর লয় আকার বাংলা, দয় একার তাহলে বসয় একার র দেশের, বাংলাদেশের, আমরা যেন বাংলাদেশের। চয়কার ক্ষয়কার র চোখের, দয় হস্য উ টয় হস্য ই দুটি, তয়াকার রয়াকার তারা, চোখের দুটি তারা। ময়াকার ঝ মাঝ, খয়াকার নয় একার খানে, মাঝখানে, নয়াকার ক নাক, হস্য চন্দ্রবিন্দু চয় হস্যই অন্তস্থ একার উঁচিয়ে আ ছয় একার আছে, মাঝখানে নাক উঁচিয়ে আছে। থয়াকার কহস্যু ক থাকুক, গয়কারে গে, পয়াকার হয়াকার রয়াকার পাহারা, থাকুক গে পাহারা। দয় হস্য উ অন্তস্থ আকার র একার দুয়ারে, ক্ষয় হস্যই ল খিল, টয়াকার দন্তান্ন টান, দয় হস্যই অন্তস্থ একার দিয়ে, তয়াকার হস্যই তাই, দুয়ারে খিল টান দিয়ে তাই। ক্ষয় হস্য ল একার খুলে, ক্ষয় হস্য ল একার খুলে, দয় হস্যই লয়াকার ম দিলাম, বর্গী জয় আকার দন্তান্ন লয় আকার জানলা, খুলে দিলাম জানলা। দেখো, পারাপার, আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে নাক উঁচিয়ে আছে, থাকুক গে পাহারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানালা। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবে।